হাই গাইস, আমি শুভ মন্ডল আর দেখছেন আমরা Mondal Channel. নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এলাম। আমরা আমাদের বন্ধুর ঘেরে এসেছিলাম মাছ ধরতে। দেখুন খেপনটা পড়লো কত সুন্দরভাবে। আমরা মাছ ধরবো, দেখি কী মাছ পড়ে। চারিদিক দেখুন ঘের জলকর, সব জায়গায় মাছ চাষ। এই আমাদের ভাই খেপু বন্ধু খেপন মেরেছে, দেখা যাক কী মাছ পড়ে, দেখবো আমরা কী মাছ আসছে দেখি। মনে হচ্ছে কিছু পড়েছে, বালতিতে কিছু মাছ আছে, সেটা দেখাবো আমরা কিছুক্ষণ পরেই। প্রায় আমাদের জলকরের শেষ টাইম, ওই অল্প কিছু মাছ পড়েছে, তেলা বেলি ও কিছু চিংড়ি মাছ পড়েছে। আমাদের ঘেরের ছেঁচা মারা হয়ে গেছে, এই অল্প কিছু মাছ আছে। কিছুদিন পরে জলটা শুকানো হবে ও মাছগুলো ধরে নেওয়া হবে। দেখুন জ্যান্ত মাছ একেবারে পুরো লাফালাফি করছে। দেখুন বালতির মধ্যে দেখুন কিছু মাছ আছে, লাফালাফি করছে একদম। ছাটি আছে, পোনা আছে, তেলা আছে। হুম দেখুন ছাটি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, জয় হিন্দ।